আইএসএফের সঙ্গে জোট ভেস্তে যাওয়ায় তাদের কাঁধে দোষ চাপিয়েছে সিপিএম আর কংগ্রেস। শাসক দলের দিকে আঙুল তুলেছে বিজেপি। সমস্ত অভিযোগ খারিজ করে প্রসঙ্গে এড়িয়ে গেল তৃণমূল কংগ্রেস। সিপিএম জোটের নামে আইএসএফের কাঁধে বন্দুক রেখে নির্বাচনে লড়তে চাইছিল বলে পাল্টা অভিযোগ তুলেছে তৃণমূল কংগ্রেস। সেই সঙ্গে বিজেপিকে নিশানা করে তাদের তোপ, কে ডায়মন্ড হারবারের প্রার্থী দিল কে দিল না তাতে বিজেপির কি? বিজেপি তো এখনও ডায়মন্ড হারবারের প্রার্থী দিতে পারেনি, নিজেদের পার্টিটাও ওরা দিক না। শ্রীরামপুর কেন্দ্রকে সামনে রেখে সিপিএম আইএসএফের সঙ্গে আসন সমঝোতায় গেল না বলে দাবি করেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তার অভিযোগ, তার কারণ খোলসাও করা হয়নি। পাল্টা বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুর দাবি, আইএসএফ জোট আলোচনা নিয়ে কখনোই সিরিয়াস ছিল না। সিপিএম রাজ্য সম্পাদক তথা মুর্শিদাবাদের দলের প্রার্থী মোহাম্মদ সেলিম কটাক্ষ করেছেন আইএসএফ এর লড়াইয়ের মুরদ নেই বলে। প্রদেশ সভাপতি অধীর রঞ্জন চৌধুরী নওশাদকে বিজেপির ভোট কাটুয়া ছোট ওয়াইসি বলে তির্যক মন্তব্য করেছেন। এর প্রেক্ষিতেই বিজেপি নেতা শঙ্কুদেব পাণ্ডার দাবি, এর পিছনে তৃণমূলের সঙ্গে আইএসএফ এর সেটিং রয়েছে। সেই অভিযোগ খারিজ করেছেন তৃণমূলের প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ। বিজেপিকে তার পাল্টা জবাব, সব বালখিল্য কথা, টাকা পয়সার ব্যাপার ও ভালো বলতে পারবে, ওকেই তো দেখা গিয়েছিল কাজ করিয়ে দেবে বলে টাকার শেয়ার চাইছে। অবচেতন মনে ওই সেটিং, ডিল, টেবিলে বসা এগুলো চলতে থাকে। তার কথায় এতদিন ধরে নওশাদ আইএসএফ এসব নিয়ে বড় বড় কথা বলে যাচ্ছিল বিজেপি, হঠাৎ ওদের গালাগালি করছে কেন? বিজেপির প্রার্থী দেওয়ার কথা, প্রার্থী দিয়ে লড়ুক। আইএসএফ কি করছে না করছে তাতে আত্মারাম খাসাছাড়া হয়ে যাচ্ছে। কতটা আত্মার টান ছিল। আইএসএফ কি করছে তাতে ওদের কি? জোটের আলোচনা থেকে নওশাদ বেরিয়ে যেতেই সেলিম খোলাখুলি তাকে আক্রমণ করেন। বলেন, আমি তো লড়াইয়ের ময়দানে আছি, সবার মুরদ হয় না লড়াইয়ের শেষ পর্যন্ত থাকার। তার কথায় লড়াইটা হচ্ছে বিজেপির বিরুদ্ধে, কেউ কেউ বিজেপির বিরুদ্ধে বলছে, কেউ কেউ সিপিএমের বিরুদ্ধে, বুঝতে হবে কে কার পক্ষে। সেলিমকে কুণালের জবাব, সিপিএম আর সেলিম নিজেদের ব্যর্থতা ঢাকতে নওশাদ নওশাদ করছিল।